আসসালামু everyone, my channel my daily blog. আশা করি সবাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ঘুরতে আইছি আমার ভাইয়ের সাথে, এই আমার বড় ভাই, এর সাথে আমি আজকে ব্লগটা শেয়ার করতেছি।
আসসালামু আলাইকুম।
ব্লগটা হচ্ছে নদীর কিনারে। এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে, যে মসজিদটা দেখাই, এই সুন্দর একটা মসজিদ আছে। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো এদিকে আরও সুন্দর সুন্দর জায়গা পাবেন। এদিকে আরও মনে করেন যে সুন্দর পরিবেশ রয়েছে, তো সেখানে এদিকে আমি ঘুরতে আইছি, তো সেই ব্লগটা শেয়ার করলাম। ভিডিও হলো লাইক সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করুন। এখানে অসংখ্য নদী, আর এখানে মানে আমাদের পদ্মা নদী বলতে পারি, কারণ এই যে এটা হচ্ছে আমাদের এলাকার ভিতরেই পড়ে, আর আমাদের এলাকার ভিতরে এটা মানে পদ্মা নদী বলতে পারি, আর এটা সাগর মানে মহাসাগর বলতে পারি। এটা আমাদের মানে প্রচলিত, মানে আমাদের যে বাজার আছে গুদার বাজার, সেটাকে এখানে কেন্দ্র করে বলা হয়। তো এই জায়গায় আমি আইছি, আমার ভাইয়ের সাথে ঘুরতে আইছি। তো চলেন আপনাদের আজকে ভিডিওটা দেখা শুরু করি, আজকে ভিডিও। তো চলেন ভিডিও দেখা এখন শুরু করি। তো আমি এখন নামবো ওই জায়গা, নামবো এই জায়গাতে নামবো এখন। চলেন ভিডিও শুরু করি আজকের ভিডিও। তো আমি পথ পুলক চলে আসলাম। এখানে নৌকা আছে, অসংখ্য নৌকা আছে এই জায়গায়। এই যে দেখেন কত সুন্দর ভিউজ, আপনারা আসতে পারবেন। এখানে অসংখ্য মানে কি বলবো, এখানে মানে প্রাচীনকাল থেকে এরকম প্রতিষ্ঠান হয়েছে। তো এই যে ভিডিও দেখতেছেন, পানি আমার এখানে পানি, প্রচুর পানি। তো এখানে এটা বলতে পারি বলতে পারেন কক্সবাজার, মানে কক্সবাজার তো ভিউজ পাবেন আপনারা। এই জায়গায় আমি আজকে আইছি, আজকে হচ্ছে আপনার শনিবার, ব্লগটা করতে শনিবারে। আর এই যে দেখতেছেন অসংখ্য পানি, প্রচুর পানি পানি আর নৌকা আছে এদিকে, অনেক অসংখ্য নৌকা আছে। আর এদিকে মনে করেন ব্লগটা স্টার্ট করতেছে জায়গা থেকে। আর অনেক রোদ, ওর জন্য ভালো মতো ভিডিও দিতে পারতেছি না, কারণ অনেক রোদের ভিতরে তো ভিডিও করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। ভিডিওটা শেয়ার করতে ভিডিও লাগলে লাইক সাবস্ক্রাইব করুন, পেজটা ফলো করুন। আর এই যে দেখেন নদী, অসংখ্য নদী রয়েছে, তো এই জায়গায় আসতে পারেন আপনারা। তো ভাইয়ের সাথে আইছি, তো ভাই ওই জায়গায় দাঁড়া রয়েছে, ওয়েট করতেছে। তো জাস্ট এই ব্লগটা এই পর্যন্তই করতেছি। আর এখানে আসতে পারবেন, কক্সবাজার ভিউজ পাবেন। আর ওই ওইদিকে আমাদের একটা ই দেখা যাচ্ছে, ওই জায়গায় বসাতে আছে পাশে ওই জায়গায়। আর এই জায়গায় একটা নৌকা আছে, দেখতেছেন নৌকা, এই একটা নৌকা আছে। আরও সুন্দর সুন্দর ভিউজ নিতে পারবেন এই জায়গা, এই জায়গা আসতে পারেন আপনারা, এই জায়গা আসতে পারেন। তো ব্লগটা করা হচ্ছে এই জন্যই। তো এটা হচ্ছে মনে হয় কালীতলা, কালীতলা এতে আমার তার মনে হয় কালীতলা। যাই হোক, ব্লগটা করতেছি দেখা। এখানে নৌকা থোয়া এই পাশে, আর ওখানে আরো নৌকার ঘাট আছে ওই জায়গায় আরো বেশি, আরো অনেক অসংখ্যই আছে। তো দেখতেছেন তো। আর ও দেখানোর জন্য ভাই দাঁড়িয়ে রয়েছে দেখা। আর এই জায়গায় অসংখ্য নদী রয়েছে দেখা, দেখতেছেন তো ভিডিও। তো পদ্মা নদী ব্লকটা এই জায়গাতে করা হচ্ছে। আর এখানে অসংখ্য নদী রয়েছে, ওই পাশে ঘাট রয়েছে, আর ওই জায়গায় মনে করেন যে অনেক অসংখ্য নদী রয়েছে। আর এই যে ব্লকটা করার জন্য এই পর্যন্ত ব্লক করতেছি। আর আমাদের সেখানে সামনে দেখা যাচ্ছে একটা নৌকা, এই একটা নৌকা দেখা যাচ্ছে আমার সামনে, একটা নৌকা রয়েছে দেখা, অসংখ্য নৌকা রয়েছে দেখা। এখন পানি রয়েছে, মানে এই পানি পানি অসংখ্য সুন্দর পানি, পানিতে গোসল করতে পারবেন। তো আমার আমার মানে এখানে আসার মনটা ভালো হয়ে গেছে অনেক, মানে বাড়িতে ডাকাডাকি করেছিলাম, মনটা ভালো হয়ে গেছে এখানে আসতে। ব্লগটা এই পর্যন্ত করতেছি, তো আপনারা আসতে পারেন এই ব্লকে।
ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব করুন, লাইক করেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করুন। তো দেখালাম তো কত সুন্দর ভিউজ, আর অসংখ্য নদী রয়েছে। রোদের জন্য ভালো তাকাতে পারতেছি না রোদের জন্য, মানে প্রচুর রোদ, এই জন্য ভিডিওটা করা। আর দেখতেছেন তো কত সুন্দর, অনেক সুন্দর। তো এটা হচ্ছে উত্তর দক্ষিণ পাড়া হতে পারে, তো সেই জন্য ভিডিওটা করা। ভিডিও লাইক সাবস্ক্রাইব করুন, পেজটাকে অবশ্যই ফলো করুন। আর অসংখ্য ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো করুন। এখানে কুকুরও রয়েছে একটা। তো দেখতেছেন ভিডিওটা মানে অসাধারণ, কি বলবো, অসাধারণ ভিডিও হচ্ছে। তো তো আপনারা এদিকে আসবেন, এসে ঘুরে যাবেন। আর অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, জায়গা পদ্মা ফুল আছে জায়গা দেখতেছেন তো। আর ওই যে আমার ভাই দাঁড়া রয়েছে জায়গা, ওই যে হুন্ডা নিয়ে দাঁড়া রয়েছে, দেখতেছেন তো, হুন্ডা দাঁড়া রয়েছে হুন্ডা নিয়ে। তো ওর সাথে করে আইসি আমার বড় ভাই। তো ওনার একটা টিকটক পেজ আছে, পেজটা ফলো করবেন, ওনাদের একটা পেজ আছে। আর আপনার ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলেন ব্লগটা এই জায়গাতে শুরু করতেছি, কারণ ব্লগ ভিডিও তো বুঝতেছি না তো। তো আরও দেখাচ্ছি ব্লগ ভিডিও। এই দেখো আমি পানি এখানে আছি, সেটা দেখাচ্ছি।
এই Arafat ইসলাম কোকো, এই কোকো,
ভাই অসাধারণ ভিউ ভাই, অসাধারণ ভাই, আপনারা আসবেন ওই জায়গায় ভাই, প্রচুর ভিউ ভাই। ভাই লাইক করবেন ভাই সবাই, পেজটাকে ফলো করুন।
কুমির আছে, কুমির, কুমির আছে, কুমির নদীতে কুমির আছে কিন্তু সিরিয়াসলি।
আমি তো শুনছিলাম
উপরে চালায়
হতে আছে, এখানে আছে নাকি বোঝা বোঝা না, আমি শুনছি, আমি শুনছিলাম তো এই পানিতে নাকি ওই ওই পানিতে এই বাজারে।
আছে, তাড়াতাড়ি আয়। এই পানির ওই পানি আলাদা।
তো আপনারা এদিকে আসবেন, দেখতেছেন ভিউজ। তো আমার ভাই বললে এই পানিতে পানিটা অনেক সুন্দর, সেটাই বলতেছিল।
ওই ওই কোকো, আর ভাই।
এই যে দেখেন, তো আমি ভিডিওটা এখন যাচ্ছি, আমরা চলে এখন মানে দেরি হয়ে গেছে, এমনি ব্লগটা জায়গাতে করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, পেজটা ফলো করুন, আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো ব্লগ ভিডিও তো বুঝতেছি না, তো আপনারা আসলে অনেক সুন্দর ভিউজ পাবেন, অনেক সুন্দর ভিউজ ভাই। নদী ভাই, ভাই নদী ভাই, অনেক সুন্দর ভিউজ ভাই, মনে হচ্ছে কক্সবাজার চলে এসেছি আমি ভাই। তো ব্লগটা হচ্ছে AK. Arafat থেকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করুন, পেজটাকে অবশ্যই ফলো করুন। আর আমরা এখন এখানে যাইতে হবে, মানে এখান থেকে বাইরে হবে। তো আর একটা নদী আছে, সেটা ব্লগ দেবো না, যা যেতে হবে। আমার ভাই দেখা আছে, তো ভাই ভাই দেখায় বাইক বাইক বলবে, তো ভাই পেজ থেকে অবশ্যই ফলো করতে পারেন।
সবাই ওর, ওর পেজটাকে আনফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো বাইরে যে মোটর সাইকেল, তো এখন আমরা যাচ্ছি জায়গার থেকে বাইরে হবে। ব্লগটা পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর পেজটাকে লাইক সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। আবার দেখা হবে ইনশাল্লাহ।